হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি নরসিংদী সজীব। সবসময় আপনাদেরকে ইউরোপের বিভিন্ন তথ্য দিয়ে থাকি, বিশেষ করে লিথুনিয়ার। তো আমার ইউরোপ ডিটেলসের আজকে একটা সবচেয়ে হট নিউজ, যে অনেক দিন ধরে কোনো আপডেট পাচ্ছি না, তবে আপনাদেরকে নিয়ে একটা আপডেট নিয়ে আসছি যে সরাসরি একজন ভাই আসতেছে বাংলাদেশ থেকে লিথুনিয়াতে। তবে এই যে আসতেছে উনি, তো উনি ওনার যে গল্পটা সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর কেন আপনারা বাংলাদেশ থেকে, এই আপডেটটা হচ্ছে বাংলাদেশ থেকে আপনার ওয়ার্ক পারমিট, লিথুনিয়ার ওয়ার্ক পারমিট খুব সহজে অনেকে পাইছেন, ওয়ার্ক পারমিট পাইয়া অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। এই সমস্যাটা কিন্তু শুরু থেকে সমস্যাটাই সবচেয়ে বড় ইস্যু হয়ে দাঁড়াইছে যে ভিসার জন্য বা অনেকে ওয়ার্ক পারমিটের মেয়াদ চলে যাচ্ছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, ডাবল লিগ্যালাইজেশন করতে পারতেছেন না, পুলিশ ক্লিয়ারেন্স করতে পারতেছেন না। তো পুলিশ ক্লিয়ারেন্স ডাবল লিগ্যালাইজেশন করার পরে যখন আপনি এম্বাসিতে দাঁড়াইবেন তখন আপনি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য কেউ ইন্ডিয়াতে, কেউ নেপালে, কেউ আবার এই যে আপনার এই যে শ্রীলঙ্কাতে যাচ্ছেন। তবে আজকে আপনাদেরকে একটা খুব ইম্পর্ট্যান্ট একটা তথ্য দিব, সেটা হচ্ছে যে দেশে আপনার যে এই যে একজন ভাই উনি এই লিথুনিয়া আসার জন্য যেই দেশে গিয়ে আপনার এম্বাসিতে দাঁড়াইছে, ফেস করছে এবং দ্রুত ওনার টিআরসি কার্ড হয়ে গেছে, সেই বিষয়গুলি আজকে বিস্তারিত বল। কোথা থেকে কিভাবে আপনি খুব দ্রুত আসতে পারবেন এবং কোন ভিএফএস এর মাধ্যমে আপনি দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পাবেন, সেই বিষয়টা আজকে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। আর সেই আলোচনার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য কোনটা ভালো হবে আর কোনটা দ্রুত হবে এবং খুব তাড়াতাড়ি আপনি লিথুনিয়ার টিআরপি কার্ড পেয়ে আপনি চলে আসতে পারবেন। তো এখানে যে দেশ যে দাঁড়াইছে, আমি আপনাদের সাথে সাগর ভাইয়ের, যে বাংলাদেশে এক বড় ভাই লিথুনিয়াতে আসতেছে, সাগর ভাইয়ের যে প্রসেসিংটা, সেই প্রসেসিংটা নিয়ে কথা বলছি। তো সাগর ভাই হচ্ছে আপনার কোনো না কোনো মাধ্যমে উজবেকিস্তান থেকে আপনার এই লিথুনিয়ার অ্যাপয়েন্টমেন্ট নিছে এবং ফাইলটা জমা দিছে। আর ফাইল জমা দেওয়ার এক মাসের মধ্যেই ওনার সকল কাজ সম্পূর্ণ হওয়ার পরে ওনার মেল আসছে যে আপনার এই যে ইয়েটা তৈরি হয়ে গেছে, কি বলে আপনার এই যে টিআরসি কার্ডটা তৈরি হয়ে গেছে। তো উনি সেটা ওই উজবেকিস্তান যাবে, যাওয়ার পর তারপরে আপনি এটা সংগ্রহ করবে, সংগ্রহ করে ওইখান থেকে ফ্লাই করে আপনার লিথুনিয়াতে আসতে পারবে। তো উজবেকিস্তান হচ্ছে এশিয়ার মধ্যে একটা দেশ, ছোট্ট একটা দেশ, আফগানিস্তানের পাশে। ওই উজবেকিস্তান থেকে যখন আপনার এখন ওইখানে চাপটা কম। আমি আপনাদেরকে বারবার বলছিলাম যে সবাই লিথুনিয়ার দিকে ঝুঁকার কারণে আপনার এই ইন্ডিয়া, আপনার নেপাল, তারপর শ্রীলঙ্কা একদম চাপের মুখে পইরা তাদের অ্যাপয়েন্টমেন্টই পাচ্ছে না। আর এই অ্যাপয়েন্টমেন্ট না পাওয়ার কারণে আপনার এই ভিসা হচ্ছে না, ভিসা হতে লেট হচ্ছে, তারপরে ভিসায় জ্যাম লেগে আছে, তারপরে একটু ভুল দেখলে এটা ওই ফাইল তারা ওপেন করতেছে না, কারণ তাদের হাতের কাজের চাপ বেশি। তো এই জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করে বলবো, আপনারা যেন অবশ্যই অবশ্যই আপনারা যে দেশগুলিতে আপনার অ্যাপয়েন্টমেন্টের সিরিয়াল কম এবং যারা দেশের বাইরে আছেন, দুবাই আছেন, ওইখান থেকে আবার সরাসরি আসা যাইতেছে। আর যারা বাংলাদেশে আছেন তাদেরকে বলতেছি, যে দেশগুলিতে আপনার অ্যাপয়েন্টমেন্টের ঝামেলা কম বা অ্যাপয়েন্টমেন্টের যে সময়টা কম এবং এখানে এই ভিসার চাপ কম, সেই দেশগুলি আপনারা একটু নাড়াচাড়া দিয়ে দেখা তারপর ওই দেশের ভিসা গ্রহণ করে ওই দেশ থেকে যখন এম্বাসিতে দাঁড়াইবেন, আপনার খুব দ্রুত, খুব দ্রুত আপনার এই ইয়ে পেয়ে যাবেন, এই যে টিআরসি কার্ড পাবেন ইনশাল্লাহ। খুব দ্রুত লিথুনিয়াতে চলে আসতে পারবেন, স্বপ্নের দেশ ইউরোপ, ইউরোপে আসতে হবে। আজকে আরেকটা গুড নিউজ, আজকে বাংলাদেশ টাইম 9টার পরে আমি এই যে সাগর ভাইকে নিয়ে লাইভে আসবো, যে ওনার যে প্রসেসিংগুলি যে কিভাবে কি করছে সেগুলি অবশ্যই আপনারা দেখবেন, শুনবেন আর কিছু জানার চেষ্টা করবেন। আর ওনাকে রিকোয়েস্ট করব যেন ওনার নাম্বারটা বা ওনার কোনো একটা যে এই ভিডিওতে যতগুলি কমেন্টস আসবে যেন উনি এই উত্তরগুলি আপনাদেরকে সঠিকভাবে দেয়। তো সেই শুভকামনা করে আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ, আসসালাম।